আর ওই কাকিমার কাছ থেকে আর একটা দারুণ জিনিস রান্না করে আনা হয়েছে।
আজকে তো অনেক কিছু সাজানো রয়েছে দেখছি। এই তো অনেক দিন ঘুরে এলে বাবার বাড়ি থেকে।
অনেক দিন, এক বছর,
এক বছর না, তাও বেশ কয়েকদিন হলো।
এমন অনেক দিন বলছে মনে হচ্ছে এক বছর ছিলাম না।
হ্যাঁ।
তো চলো ভাত বেড়ে নিই। তো আজকে 4টা থালে ভাত বাড়ছি, ভাই এসেছে মানে আমার দেওর, তো আজকে চারজনের জন্য ভাত বাড়ছি। দেওর বোঝানোর জন্য বললাম, কিন্তু ভাই, তাই না?
হ্যাঁ, গরম গরম ভাত।
না গো, সেই গরম, কিন্তু সেই গরম নয়, ঠান্ডা নয়, ঠান্ডা নয়, কিন্তু মানে সেই গরম, শীতের সময় যে একদম ধোঁয়াটা গরম ছিল সেই গরম আর হ্যাঁ রান্না করে খাওয়া হচ্ছিল।
গরম তো দেখেই বোঝা যাচ্ছে তো, ঠান্ডা নয়। হুম, সেটা তো সঙ্গে সঙ্গে রান্না করে তখন দেওয়া হয়।
এটা হালকা গরম আছে।
এখন তো গরম পড়ে গেছে।
হ্যাঁ এখন তো আর অত গরম ভাত খাওয়া যাবে না। তো অনেকদিন পর আবার এই খাবার বাড়ছি,
অনেক দিন পর।
এতদিন তো বসে বসে খেয়ে এলাম। মা রান্না করে খাবার বেড়ে দিচ্ছিল, মা রিয়া দুজনেই রান্না করছিল, মা খাবার বেড়ে দিচ্ছিল।
এইটাই, বাবার বাড়িতে তো ওখানে তো গিয়ে রান্না করতে হয় না। তাও তো তুমি রান্না করেছো,
না রান্না করেছি, হ্যাঁ, ফ্রাইড রাইস, চিকেন কষা একদিন বানিয়েছিলাম, বিরিয়ানি বানিয়েছিলাম, তারপর কি বল মটরশুঁটির কচুরি করলাম, তারপর সিমুইয়ের পায়েস করলাম, পাটিসাপটা করলাম,
অনেক কিছুই করেছো। তাহলে
পটল ভাজা এই যে অল্প রয়েছে, এটা টিফিনে ভাই খেয়েছিল ওই জন্য বানিয়েছিলাম, তো এখন এই যে অল্প করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যা আছে।
দিয়ে দাও।
আর এখানে রয়েছে দেখো ভেন্ডির তরকারি, ঠিক আছে, ভেন্ডির তরকারি এই চামচে করে দিয়ে দিই ছোটো।
হুম, দিয়ে দাও।
যাওয়ার আগে আমি অনেকগুলো বাসনপত্র রেখে দিয়ে গেছি, তো কাঁসার বাসনগুলো, তারপর কিছু চামচ যেগুলো মায়ের লাগবে না রান্নাঘরে, তো সেই বাসনগুলো এখনও নামানো হয়নি, কালকে এলাম তো, তো এখনও গুছিয়ে ওঠা হয়নি, তো আস্তে আস্তে বের করে নেবো বাসনগুলো। তো যাই হোক ভাইকে দিয়ে দিলাম পাতে। মিঠি, তুমি তো ভেন্ডি তরকারি খেতে ভালোবাসো তাই তো?
হুম, এদিকে দাও।
দাঁড়া বাবা, ঘেটে দিও না শোনা, ঘেটে দিও না, আমি ভিডিওটা তুলে নিই আগে। হাত ধোয়া তো ঠিক আছে। মিঠি এসে এক পিস চিংড়ি মাছ তুলে খেলো, চিংড়ি মাছ খেতে ভালোবাসে ঝোল থেকে, তাই আমি বলছি ঘেটে দিস না।
চামচ করে তুলে খেয়ে নিলে।
চামচ করে তুলে খেয়ে নিল, চামচে করে এবার ঘুরিয়ে দিল। চলো ভাই আসলে এই ভেন্ডির তরকারিটা ভালো খায়, আর একটা যে তরকারি আছে ওটা অতটা ভালো খায় না, ওই জন্য ওকে একটু বেশি করে দিলাম, তারপর তোমাকে আর মাকে দেবো। আর মিঠিও খায় মোটামুটি ভেন্ডির তরকারি, মিঠি ও তো কোনো কিছু খাওয়ার তেমন এ নেই। আছে আরও ভেন্ডির তরকারি রাতের জন্য তোলা আছে। এখানে রয়েছে ডাল, পাঁচমিশালি ডাল।
মিশালি ডাল দিয়ে দাও।
ডালটা মাকে আর ভাইকে বাটিতে দিয়ে দিচ্ছি, তুমি মিঠি নিয়ে নেবে বাটি থেকে তুলে।
ঠিক আছে, দিয়ে দাও।
মিঠি ওইটা ভালো করে ধো, কদিন নেওয়া হয়নি কিন্তু, ঠিক আছে? বাটিটা ভালো করে ধুবি। মিঠি এখন টক দই শসা দিয়ে রায়তা বানাবে, ওর একটা নির্দিষ্ট বাটি আছে, ওই বাটিটা দিয়ে ও খাবে, টিফিন বক্স একটা প্লাস্টিকের। চলো আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপির তরকারি। এই বাঁধাকপির তরকারিটি কিন্তু আমি রান্না করিনি, তো আমাদের পরিচিত একজন কাকিমা আছেন, তো ওনার কাছ থেকে কখনো প্রয়োজন হলে উনি রান্না করে দেন, যে রান্না করেন।
উনি খুব সুন্দর রান্না করেন,
তো আমি যখন ছিলাম না, একদিন মাকে বলা হয়েছিল যে প্রতিদিন ওনার কাছ থেকে খাবার নিয়ে আসতে, কিন্তু মা বলেছিল না, বাইরের খাবার রোজ খাবো না। তো বাইরের খাবার না, ঘরোয়াভাবে উনি বাড়িতেই রান্না করে দেন। তো আমি ছিলাম না, তখন একদিন বাঁধাকপির তরকারি আনা হয়েছিল ওনার কাছে।
খুব সুন্দর রান্না হয়েছিল।
হ্যাঁ, তো খুব সুন্দর হয়েছিল, ওই জন্য মা বলেছিল যে আজকেও একটু বাঁধাকপি রান্না করি, ওনাকে বলতে রান্না করে দিতে। তো কাকিমাকে যেটাই বলা হয় উনি সুন্দরভাবে রান্না করে দেন। আরও একটা রান্না করেছেন, তো সেটা দেখাচ্ছি পরে। তোমাকে কি এটাই পাতে পাতেই দিয়ে দিচ্ছি বুঝলে, আজকে আর বেশি বাটি ইয়ে করছি না, কারণ ডাল ঝোল দেবো বাটিতে।
পাতে দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ পাতে দিয়ে দাও। ঠিক আছে, দিয়ে দাও।
খুব সুন্দর রান্না করেন ওই কাকিমা। এখন দিলাম, খাও, তারপর আবার দেবো। হ্যাঁ,
বেশ,
মাকেও দিয়ে দিই, মিঠিকে একটু দিচ্ছি, বলবে তো খেতে, ঠিক আছে?
ঠিক আছে, দাও তো, তারপর খাই কি।
অল্প অল্প করে সবাইকে দিচ্ছি, তারপর আবার চেয়ে নেবে। খুব সুন্দর একটা গন্ধ আসছে কিন্তু।
সুন্দর গন্ধ, খেতেও সুন্দর হয়। আগের দিন খেলাম তো, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, ওই জন্য আজকে আবার আনা হয়েছে। ভাইকে প্লেটটা দিয়ে দিই।
তবে ওনার রান্নায় মশলার পরিমাণটা একটু বেশি থাকে, তো আমাদের ঘর আর আমাদের ঘরে তো অত মশলাপাতি দেওয়া হয় না।
সে তো থাকবে, বাইরে রান্না ধরো একটু মশলা এগুলো মাঝে মধ্যে, ওই জন্যই মাকে বলা হয়েছিল, তো মা বললো না রোজ খাওয়া ঠিক হবে না। তবে হ্যাঁ, খুব মশলা দেয় না গো, উনি তো ঘরে বাড়িতে রান্না করেন উনি।
না না, খুব বেশি নয়, আমি বলছি আমাদের ঘরের থেকে একটু বেশি দেওয়া হয়,
হ্যাঁ সে তো হবে, আমরা তো একদমই কম দিয়ে করি না রান্না, কম মশলা দিয়ে তেল দিয়ে।
তেল মশলা কম দেওয়া হয় আমাদের।
আর এই যে দেখো এখানে করেছি কি দেখো, এখানে আমি রান্না করেছি হচ্ছে এখানে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই যে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, দারুণ হয় এটা খেতে, শুধু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, দারুণ হয়, দারুণ, খুব সুন্দর, মানে খুবই সুন্দর।
খুব খুব সুন্দর লাগে খেতে।
মা তুমি চিংড়ি মাছের ঝোলে আলু দেবো তোমাকে এক পিস? আলু দেবো চিংড়ি মাছে আলু?
হুম,
ভাই চিংড়ি মাছের ঝোলে আলু দিই তোমাকে, ভালো লাগবে দেখো। হ্যাঁ ভালো লাগে, আলুটা দিয়ে ভাতটা মেখে খেতে খুব ভালো লাগে। আলুগুলো একটু ছোট ছোট করে কাটা হয়ে গেছে, আসলে আলুটা কাটা ছিল, মা আগের দিন অন্য রান্না করবে বলে আলুটা ফ্রিজে কাটা ছিল, তো আমি সেগুলো নষ্ট করবো, কিছুটা তরকারিতে দিলাম, তারপরে কিছুটা ছিল তো দিয়ে দিলাম, ওইভাবে আবার বাকি আলুটা কেটে নিলাম। আর ওই কাকিমার কাছ থেকে আর একটা দারুণ জিনিস রান্না করিয়ে আনা হয়েছে, কি রান্না সেটা দেখার জন্য এই টিফিন বক্স আছে সেই রান্নাটা কম বেশি প্রত্যেকটা বন্ধুরই প্রত্যেকটা মানুষেরই এটা ভীষণ পছন্দ। এই যে দেখুন কাঁচা আমের চাটনি, জেলি চাটনি,
দারুণ।
একদম দারুণ। গত বছরও কাকিমার কাছে রান্না করিয়ে আনা হয়েছিল ঠিক এই সময়, সেই সময় আমের চাটনিও দিয়েছিলেন কাকিমা।
দেখেই দারুণ লাগছে, খেতে কীরকম হবে?
তো ওই জন্য মা বলেছিল যে আমের চাটনিও বানিয়ে আনতে। তো গত বছর যখন আমি বাড়ি গেছিলাম তখন আর কি সব রকমই রান্না করে আনা আছে না, মাছ তরকারি, চাটনি, ভাজা, ডাল সবই।
হ্যাঁ।
তো তখন চাটনিটা দিয়েছিল, দারুণ হয়েছিল। তো ওই জন্য মা বললো এবছর একটু চাটনি করে আনতে। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। চলো বসো।
দিয়ে দাও।
মা এসো, ভাই এসো। মিটি এখন রায়তা বানাচ্ছে।